আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। যারা পৃথিবীর সবচেয়ে উন্নত দেশ নিউজিল্যান্ডে দুই হাজার পঁচিশ সালে নিজেদের লাইফ সেট সেটেল করার চিন্তা করতেছেন, আমি বলবো হচ্ছে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করুন। আমি দীর্ঘদিন ধরে হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করতেছি। আমার কাছে রেগুলার, সিজনাল এবং হচ্ছে অ্যাক্রোটেড এমপ্লয়মেন্ট ওয়ার্ক ভিসার অনেকগুলো ভ্যাকেন্সি আছে। যারা হচ্ছে নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করুন। আমাদের আমাদের কাছে আপনার হচ্ছে dairy farm, agriculture, super market, construction, factory worker, তারপর হচ্ছে ক্রুজ শিপ কিছু ওয়ার্কার আমাদের কাছে ভ্যাকেন্সি আছে। যারা হচ্ছে ভেরিফাইড এমপ্লয়ারের অফার লেটারে নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশে এখন অনেক প্রতারণা হচ্ছে, অনেকেই হচ্ছে ইটিএ ভিসা দিয়ে অনেক টাকা পয়সা লস করতেছেন। আপনারা অনেকেই হচ্ছে নিউজিল্যান্ড সম্পর্কে আপনাদের ধারণা কম। সবাই হচ্ছে চোখ কান খোলা রেখে কাজ করবেন, যার সাথেই করবেন, মানুষকে বিশ্বাস করবেন, তবে চোখ কান বন্ধ করে নয়, চোখ কান খোলা রেখে মানুষকে বিশ্বাস করুন। তো আমাদের কিছুদিন আগেও একটা ভাইয়ের ভিসা হয়েছে, ইনি হচ্ছেন সিদ্দিক ভাই। এই ভিসাটি হচ্ছে ওনার। উনি গত নয় তারিখে ফ্লাই করেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, কোম্পানি অ্যাকোমোডেশন দিয়েছেন, কাজ করতেছেন। তো সবাইকে আমি অনুরোধ করব, যারা হচ্ছে নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন, বাংলাদেশে অনেক বড় একটা স্ক্যাম হচ্ছে ইটিএ নিয়ে, আমি আবারও বলতেছি ইলেকট্রিক ট্রাভেল অথরাইজেশন নিয়ে, এই জায়গাটা থেকে আপনারা আপনাদের নিজেদেরকে রক্ষা করবেন। তো আমাদের কাছে যে কাজগুলো আছে এগুলো তো আমি আপনাদেরকে বললাম। আমাদের পেমেন্ট পলিসিটা হচ্ছে টোটাল খরচ পড়বে আপনাদের বারো লাখ টাকা, অ্যাডভান্স হচ্ছে থার্টি থাউজেন্ড, অফার লেটার আসলে thirty thousand. Total processing time হচ্ছে আড়াই মাস। আমাদের ভেরিফাইড এমপ্লয়ারের মাধ্যমে আপনারা অফার লেটার পাবেন। আপনারা ভিসা থেকে শুরু করে যাবতীয় সবকিছু যাচাই বাছাই করে বাকি পেমেন্টটা করতে পারবেন টিকিট কনফার্ম হওয়ার পরে। যারা হচ্ছে আমাকে আমার সাথে কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার মেনশন করা আছে। আমি একটা কথা বলি, কেন আপনারা আমাকে কাজ দিবেন এই এত খারাপ অবস্থায় বাংলাদেশের? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি একজন প্রবাসী, আমি পোল্যান্ডে থাকি, আপনারা জানেন বাংলাদেশের প্রবাসীদের আসলে ইচ্ছে স্বপ্নগুলো আমরা বুঝি। আমাদের এক সময় আমরা অনেক স্বপ্ন নিয়ে হচ্ছে দেশের বাইরে আসছি। আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি এখন অনেক ভালো আছি। তো আমি চেষ্টা করব আমার দ্বারা যেন আপনাদের কোনো ক্ষতি না হয়, আপনাদের পাশে যাতে থাকতে পারি, আপনাদের স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি। যারা নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন, একদম বিশেষ করে যাদের হচ্ছে হোটেল ম্যানেজমেন্টে আপনাদের পড়াশোনা আছে অথবা এক্সপিরিয়েন্স আছে, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে হোটেল ম্যানেজমেন্টে, হোটেল সেক্টরে, রেস্টুরেন্ট সেক্টরে এখন প্রচুর ভ্যাকেন্সি আছে। এখন ইউরোপে, নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়া এখন সিজন, উইন্টার সিজনে অনেক টুরিস্টরা আসে। এই সেক্টরগুলোতে এখন অনেক নিউজ চলতেছে, যেমন হচ্ছে বাবুর্চি, তারপরে হচ্ছে waiter, cleaner, dishwashing, bell boy, receptionist, এই কাজগুলোর অনেকগুলো ভ্যাকেন্সি আছে যারা এই কাজে যেতে চাচ্ছেন। তারপরে farm worker, store keeper, factory worker, super market worker, salesman, তারপর হচ্ছে সেলস অ্যাটেন্ডেন্স, এই কাজগুলোরও ভ্যাকেন্সি আছে। কনস্ট্রাকশনে হচ্ছে steel fixer, mason, electrician, plumber, যারা এই কাজগুলো জানেন তারা ডিরেক্টলি হচ্ছে আমাকে মেসেজ করবেন। আপনারা কোন কাজের উপর এক্সপিরিয়েন্স আছে এটা মেনশন করে আমাকে মেসেজ করবেন, আমি আমার সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করব। আর আমি অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব, যারা হচ্ছে সিরিয়াসলি যেতে চাচ্ছেন, আমার সাথে কাজ করতে চাচ্ছেন, তারা আমাকে নক করবেন। দয়া করে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ আমি তো প্রবাসে থাকি, আমার সময়ের সাথে আপনাদের সময়ের অনেক ডিফারেন্স থাকে, তারপরে আমার কাজের ব্যস্ততা থাকে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনার এই ছোট ভাইটাকে যদি আপনারা যদি আমার সাথে যদি শুধু কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে মেসেজ মেসেজ করবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আপনাদের দোয়া কামনা করছি, ভালো থাকবেন সবাই। আর যারা নিউজিল্যান্ড যেতে চাচ্ছেন তারা অবশ্যই ভেরিফাইড এমপ্লয়ারের কাছ থেকে অফার লেটার নিয়ে, ভিসা যাচাই বাছাই করে, রিয়েলমি আইডি পাসওয়ার্ড নিয়ে তারপরে আপনারা হচ্ছে পেমেন্ট করবেন ভিসার পেমেন্টটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।